চাঁপাইনবাবগঞ্জে আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার আঠাশে অক্টোবর সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ হলরুমে। সদ্য যোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মারুফ আফজাল রাজনের সভাপতিত্বে সভায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ইকরামুল হক নাহিদ, সদর মডেল থানার এসআই রাজু আহমেদ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক রফিকুল ইসলাম, প্রাণীসম্পদ কর্মকর্তা শারমিন আক্তার সহ অন্যান্যরা। ইউএনও মারুফ আফজাল রাজন বলেন, অশিক্ষা, দারিদ্র্য ও সামাজিক কুসংস্কারের কারণে বাল্যবিবাহ এখনও রোধ করা যাচ্ছে না। এ বিষয়ে সচেতনতা বাড়াতে তৃণমূল পর্যায়ে উঠান বৈঠক ও মা সমাবেশের উদ্যোগ নিতে হবে। তিনি আরও বলেন, মাদক নিয়ন্ত্রণে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়লে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা সম্ভব। আইনশৃঙ্খলা রক্ষা ও উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে সম্মিলিতভাবে কাজ করার আহ্বান জানান তিনি। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।